ডিয়ার লার্নার্স, আজকে আমরা বিক্রয় মূল্য নির্ধারণ সম্পর্কিত একটি গাণিতিক সমস্যার সমাধান করব এবং সেটা আমাদের বেসিক সহ শর্টকাটে আমরা কীভাবে করতে পারি সেই সম্পর্কে জানব। আসুন আমরা গাণিতিক সমস্যাটি একটু পড়ি। একটি সাইকেল ছত্রিশশো টাকায় বিক্রি করাতে বিশ পার্সেন্ট ক্ষতি হলো, কত টাকায় বিক্রি করলে চল্লিশ পার্সেন্ট লাভ হতো? তাহলে আমরা দেখব এখানে প্রথমে আমার কী দেওয়া আছে। দেওয়া আছে বিক্রয় মূল্য, সেটা কত? ছত্রিশশো টাকা, এবং কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? বিশ পার্সেন্ট ক্ষতি, এবং কত টাকায় বিক্রি করলে চল্লিশ পার্সেন্ট লাভ হবে, আমাকে বিক্রয় মূল্যই বের করতে বলছে, এবং সেটা কততে? লাভেতে। এই গাণিতিক সমস্যাটি বোঝার আগে আমরা একটা বেসিক কনসেপ্ট একটু বুঝি। আমরা ধরে নিলাম ক্রয় মূল্যের ফিল্ডটা আমার এই মাঝখানে, এবং সেটা হলো হান্ড্রেড পার্সেন্ট। ক্রয় মূল্যের হান্ড্রেড পার্সেন্ট যদি কোনো জিনিস বেচা হয় তাহলে সেক্ষেত্রে লাভও হয় না, লসও যায় না। কিন্তু যদি তার চাইতে ক্ষতিতে আমরা কোনো জিনিস বেচি, কোনো জিনিস ক্ষতিতে বেচলে সেটা আমাদের কমে যায়, আমরা জানি সেটার দাম কমে যায়। আর যদি আমরা লাভে বেচি তাহলে সেটার দামটা বেড়ে যায়, এবং উভয় ক্ষেত্রেই আমরা বিক্রয় মূল্যই পাব। এক্ষেত্রেও আমরা বিক্রয় মূল্যই পাবো, লাভে বেচলেও বিক্রয় মূল্য, ক্ষতিতে বেচলেও বিক্রয় মূল্য। কেমন? যে এখানে বলছে বিশ পার্সেন্ট ক্ষতি হলো, তাহলে বিশ পার্সেন্ট ক্ষতি, তাহলে এই দিকে যদি আসে ক্ষতি হলে আমরা জানি সেটা আমাদের বাদ যায় কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। তাহলে একশো থেকে বিশ পার্সেন্ট চলে গেল, তাহলে আশি পার্সেন্ট। তাহলে ক্রয় মূল্যের আশি পার্সেন্টটাই হলো আমার বিক্রয় মূল্য, সেটা কত দেওয়া আছে? ছত্রিশশো টাকা। কত? ছত্রিশশো টাকা। তাহলে আর এই পাশে আমাদের পরবর্তীতে কি বলছে, কত টাকায় বিক্রি করলে চল্লিশ পার্সেন্ট লাভ হবে, অর্থাৎ এই ক্ষেত্রে আমাকে লাভ করতে চাইছে কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট লাভ। তাহলে একশোর সাথে চল্লিশ যোগ করলে কত হয়? একশো চল্লিশ পার্সেন্ট। তাহলে আমরা কি লিখতে পারি না যে এই আশি পার্সেন্ট সমান সমান হলো ছত্রিশশো টাকা, কিন্তু একশো চল্লিশ পার্সেন্ট কত বিক্রয় মূল্য, সেই বিক্রয় মূল্যটাই আমাকে বের করতে হবে। তাহলে আমি লিখতে পারি যে আশি পার্সেন্ট ক্রয় মূল্যের আশি পার্সেন্ট সমান সমান ছত্রিশশো টাকা, অতএব এক পার্সেন্ট সমান সমান ছত্রিশশো ভাগ আশি, অতএব কত পার্সেন্ট? একশত চল্লিশ পার্সেন্ট। তাহলে ছত্রিশশো গুণন একশো চল্লিশ নিচে আশি, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, সাত দুগুণে চোদ্দ, চার দুগুণে আট, চার নং ছত্রিশ, দুইটা শূন্য বসে গেল, সাতে শূন্য শূন্য, সাতে শূন্য শূন্য, সাত নং তেষট্টি, অর্থাৎ ছয় হাজার তিনশো টাকা উত্তর। এবার আসা যাক অনুরূপ আর একই নিয়মের একটি গাণিতিক সমস্যা আমরা সমাধান করব পুনরায়। গাণিতিক সমস্যাটি এরকম, একটি খেলনা গাড়ি সাত হাজার দুইশো টাকায় বিক্রি করাতে দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে বারো পার্সেন্ট লাভ হবে? তাহলে পূর্বের মতন আবার আমি এই পাশে লিখলাম, জাস্ট মাইন্ড ম্যাপিং করার জন্য ক্রয় মূল্য একশো পার্সেন্ট এটা দেওয়া আছে, এটা হলো ক্ষতিতে বিক্রয় মূল্য, এটা হলো লাভে বিক্রয় মূল্য। কত পার্সেন্ট ক্ষতিতে জিনিসটা বিক্রি করছে? দশ পার্সেন্ট ক্ষতিতে। তার মানে ক্রয় মূল্যের দশ পার্সেন্ট ক্ষতি হয়ে গেলে বাঁচলো কত পার্সেন্ট? তার মানে নব্বই পার্সেন্ট। তাহলে ক্রয় মূল্যের নব্বই পার্সেন্ট সমান সমান কত টাকা বিক্রয় করছে? দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে সেই বিক্রয় মূল্য সাত হাজার দুইশো টাকা। আর কত পার্সেন্ট লাভে সে পরবর্তীতে বিক্রি করবে? বারো পার্সেন্ট লাভে। তাহলে একশোর সাথে বারো যোগ করলে একশো বারো পার্সেন্ট সেই বিক্রয় মূল্য কত হবে সেটা আমাকে বের করতে হবে। এবার এটা আমরা জানি যে ক্ষতিতেও সে বিক্রয় করছে, সুতরাং ক্ষতিতে সেটা বিক্রয় মূল্যই। তাহলে এখন আমরা বলতে পারি নব্বই পার্সেন্ট সমান সমান কত টাকা? নব্বই পার্সেন্ট সমান সমান সাত হাজার দুইশো টাকা, অর্থাৎ ক্রয় মূল্যের নব্বই পার্সেন্ট সাত হাজার দুইশো টাকা। অতএব এক পার্সেন্ট সমান সমান কত? সাত হাজার দুইশো ভাগ নব্বই। অতএব আমার কত পার্সেন্ট বের করতে হবে? একশো বারো পার্সেন্ট। তাহলে সাত হাজার দুইশো গুণন একশো বারো নিচে নব্বই কেটে দিলাম, আট নং বাহাত্তর, এটা শূন্য। এখন আমরা আট দিয়ে এটাকে যোগ, আট দুগুণা ষোলোর ছয়, হাতে আমার এক, আট একে আট রেখে নয়, আট একে আট, অর্থাৎ আট হাজার নয়শো ষাট টাকা। ডিয়ার লার্নার্স, এবার আমরা মাইন্ড ম্যাপিং ছাড়াই অঙ্কটা সমাধান করব, অনুরূপ নিয়মের একটা অঙ্ক। আমরা সমাধানটি করি। একটি ঘড়ি ষোলোশো টাকায় বিক্রি করলে বিশ পার্সেন্ট লোকসান হয়। যদি সে দশ পার্সেন্ট লাভ করতে চায় তবে ঘড়িটি কত টাকায় বিক্রি করতে হবে? তাহলে প্রথমে সে কত পার্সেন্ট লোকসান করেছে? বিশ পার্সেন্ট। তাহলে ক্রয় মূল্যের কত পার্সেন্ট দাঁড়াচ্ছে? আশি পার্সেন্ট। তাহলে ক্রয় মূল্যের আশি পার্সেন্ট সমান সমান কত টাকা? ষোলোশো টাকা। পরবর্তীতে সে কত পার্সেন্ট লাভ করবে? দশ পার্সেন্ট। তাহলে ক্রয় মূল্যের কত পার্সেন্ট দাঁড়াচ্ছে? ক্রয় মূল্যের একশো দশ পার্সেন্ট। এখন আমি সহজেই লিখতে পারি যে আশি পার্সেন্ট সমান সমান ষোলোশো টাকা, অতএব এক পার্সেন্ট সমান সমান ষোলোশো ভাগ আশি, অতএব একশো দশ পার্সেন্ট, একশো দশ পার্সেন্ট সমান সমান ষোলোশো গুণন একশো দশ ভাগ এটা শূন্য, আট দুগুণে ষোলো, দুইটা এগারো দুগুণে বাইশ, আর দুইটা শূন্য বসিয়ে দিলাম, তার মানে দুই হাজার দুশো টাকা। ডিয়ার লার্নার্স, এবার আপনাদের পালা। এবার আপনারা এই গাণিতিক সমস্যাটি সমাধান করবেন। আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। একজন বিক্রেতা একটি কলম দুইশো টাকায় বিক্রি করলে বিশ পার্সেন্ট লোকসান হয়। যদি সে দশ পার্সেন্ট লাভ করতে চায় তবে কলমটি কত টাকায় বিক্রি করতে হবে? তাহলে প্রথমে কী দেওয়া আছে? বিশ পার্সেন্ট লোকসান। তাহলে বিশ পার্সেন্ট লোকসান মানে কি? ক্রয় মূল্যের আশি পার্সেন্ট। সেই ক্রয় মূল্যের আশি পার্সেন্ট মানে কত টাকা? দুইশো টাকা। আর এখানে কত পার্সেন্ট লাভ করতেছে? দশ পার্সেন্ট। তার মানে আপনাকে একশো দশ পার্সেন্টের দাম বের করতে হবে। তাহলে আশি পার্সেন্ট সমান সমান কত টাকা? দুইশো টাকা। অতএব এক পার্সেন্ট সমান কত এবং একশো দশ পার্সেন্ট সমান সমান কত হবে তা আপনারা কমেন্টে জানান।